ছোট্ট একটি কাজ, কিন্তু অনেক বড় একটি ইবাদত। ডিয়ার ভিউয়ার্স, এই ইবাদত সম্পর্কে আজকে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। শ্বাস প্রশ্বাস ছাড়া আমরা বাঁচতে পারি না, আর এই কাজে আমাদের সাহায্য করার জন্য মহান আল্লাহ রাব্বিল আলামিন সৃষ্টি করেছেন গাছ। তাই আমাদের জীবনে গাছের গুরুত্ব বলে শেষ করা যাবে না। প্রাণ এবং প্রাণীর জীবন সম্পূর্ণ নির্ভর করে উদ্ভিদের ওপর। উদ্ভিদই আমাদের জীবনের অতি প্রয়োজনীয় উপাদান অক্সিজেন সরবরাহ করে এবং মানব দেহ থেকে নিঃসরিত ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড শোষণ করে আমাদের পরিবেশকে দূষণমুক্ত ও বাসযোগ্য রাখে। একটি গাছ বছরে প্রায় 13 কেজি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। বাংলাদেশের প্রেক্ষাপটে বনভূমি থাকার দরকার 25%, কিন্তু বর্তমানে আছে প্রায় 16%। গাছ আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। একথা আমরা সবাই হয়তো কম বেশি জানি, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে গাছ লাগানো ও পরিচর্যা করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে গাছ লাগিয়েছেন। তিনি বলেছেন, যদি কোনো মুসলিম কোনো গাছ রোপণ করে অথবা খেতে ফসল বোনে আর তা থেকে কোনো পোকামাকড় কিংবা মানুষ বা চতুষ্পদ প্রাণী খায়, তাহলে তার জন্য তা সদকা হিসেবে গণ্য হয়। গাছ লাগালে তার সুফল আমরা যেমন দুনিয়ায় ভোগ করতে পারবো, ঠিক তেমনি পরকালেও ভোগ করতে পারবো। সবুজ পাতায় ছেয়ে থাকা বৃক্ষ প্রাণের শিহরণ জাগায়। সবুজের দিকে তাকালেই চোখের অনেক রোগ ভালো হয়, চোখ শীতল হয়, ঝিরঝির হিমেল বাতাসে দেহ মন জুড়িয়ে আসে। জান্নাতেও সবুজ গালিচা বিছানো থাকবে বলে কোরআনে পাকে উল্লেখ রয়েছে। গাছ লাগানোর প্রতিদানের বিষয়ে একটি হাদিস রয়েছে, যে ব্যক্তি কোনো বৃক্ষরোপণ করবে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে ওই বৃক্ষের ফলের সমপরিমাণ প্রতিদান দান করবেন। যতদিন পর্যন্ত রোপণকৃত গাছটি জীবিত থাকবে, ঠিক ততদিন যত প্রাণী, পশু, পাখি ও মানুষ সে গাছ থেকে ফুল, ফল ও ছায়া অর্থাৎ যে কোনো উপকার পাবে, তা রোপণকারীর আমলনামায় সদগায়ে জারিয়া হিসাবে লেখা থাকবে। রোপণকারী যদি মারাও যান, তাহলে তার আমলনামায় এ সোয়াব পৌঁছাতে থাকবে। কেউ যদি না জানিয়ে গাছ থেকে কোনো ফল খায় বা নিয়ে যায়, তাতেও রোপণকারীর আমলনামায় সওয়াব পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
সামান্য একটি গাছ লাগিয়ে কী পরিমাণ নিয়ামত পাওয়া যায় একবার ভাবুন তো। আল্লাহ তাআলা ফলবান গাছপালা ও সবুজ শ্যামল বৃক্ষরাজি সৃষ্টি করেছেন। গাছপালার মাধ্যমে ভূমণ্ডল ও পরিবেশ প্রাকৃতিক ভারসাম্য সংরক্ষণের শিক্ষা দিয়েছেন। পবিত্র কুরআনের সূরা নাহালের 11 নং আয়াতে এ সম্পর্কে বলা হয়েছে, তোমাদের জন্য পানির সাহায্যে তিনি শস্য উৎপন্ন করেন এবং জয়তুন, খেজুর, আঙ্গুর ও আরও নানাবিধ ফল উৎপন্ন করেন। এর মধ্যে যারা চিন্তা ভাবনা করে তাদের জন্য রয়েছে একটি বড় নিদর্শন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নিশ্চিতভাবে জানো যে কিয়ামত এসে গেছে, তখন হাতে যদি একটি গাছের চারা থাকে যা রোপণ করা যায়, তবে সেই চারাটি রোপণ করবে। অপ্রয়োজনে গাছ কাটার বিষয়েও একটি হাদিস রয়েছে। যে ব্যক্তি বিনা প্রয়োজনে গাছ কাটবে, আল্লাহ তাআলা তার মাথা আগুনের মধ্যে নিক্ষেপ করবে। তবে প্রয়োজনে গাছ কাটা যাবে। ধরুন একটি গাছ রাস্তার উপর এমন জায়গায় জন্মেছে যার ফলে মানুষের চলাচলে সমস্যা হচ্ছে, সে গাছটি আপনি কেটে ফেলতে পারবেন। এ সংক্রান্ত একটি হাদিসে বলা হয়েছে যে, আমি এক ব্যক্তিকে দেখেছি জান্নাতে সে ওই গাছের ছায়ায় চলাচল করছে, যে গাছটি সে রাস্তার মোড় থেকে কেটে ফেলেছিল, কারণ গাছটি মানুষের কষ্টের কারণ ছিল। বৃক্ষরোপণ ও গাছ লাগানোর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। ইসলামের দৃষ্টিতে বৃক্ষরোপণ ইবাদত ও সদগায়ে জারিয়া হিসেবে গণ্য। বৃক্ষরোপণ করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ আমল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বৃক্ষরোপণ করেছেন এবং সাহাবায়ে কিরামগণকে গাছ লাগাতে ও গাছের পরিচর্যা করতে উৎসাহিত করেছেন। গাছগাছালি আমাদের সুস্থ ও সুন্দর পরিবেশের বন্ধু। বর্তমান পৃথিবীর জলবায়ু পরিবর্তন প্রতিরোধে তথা মানব সভ্যতার সুরক্ষার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সুন্নত বৃক্ষরোপণ অতীব প্রয়োজন। তাই অপ্রয়োজনে গাছ না কেটে অন্তত বছরে একটি করে হলেও বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করা আমাদের সামাজিক ও নৈতিক দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং আমরা সবাই গাছ লাগাই, অনেক বড় নিয়ামতের সাথে নিজেকে যুক্ত করি, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।